সিনেমার গল্পের মতোই বড় ভাই পূরণ করলেন ছোট ভাইয়ের স্বপ্ন। আদরের ছোট ভাইয়ের ইচ্ছে ছিল বিয়ের দিনটা হবে একদম রাজকীয়। দেশের রাজার মতো হেলিকপ্টারে চড়ে পৌঁছাবেন কনের বাড়িতে। আর সেই স্বপ্নকে সত্যি করতে বড় ভাই এগিয়ে এলেন যেন তিনটি ইচ্ছে পূরণ করা জিনের মতো। ছোট ভাইকে হাতি ঘোড়ায় নয়, হেলিকপ্টারে চড়িয়ে নিয়ে গেলেন বিয়ের অনুষ্ঠানে। জীবনের প্রতিটি পদক্ষেপে একজন ভাই ঠিক যেন বিনা পরিশ্রমে পাওয়া এক উপহার, যে সবসময় পাশে থাকে, যে কোনো কঠিন সময়ে হাত ধরে। ঠিক এমনই সম্পর্ক হলো ব্রাহ্মণবাড়িয়ার পুনিয়াউট এলাকার কাজী ফরহাদ ও তার ছোট ভাই কাজী আরাফাতের।
তো আমার ছোট ভাইয়ের বিয়েতে আজকে helicopter নিয়ে আসলাম, অত্যন্ত আনন্দের বিষয়। আসলে মজার ছলে আমার ছোট ভাই একদিন আমাকে ছোট থাকতে বলছিল, ভাই আমি helicopter দিয়ে যদি বিয়ে করব। তো তখন থেকে আমি স্বপ্নটা মনের মাঝে লালন করি। তো আজকে বাস্তবায়ন দিতে পেরে আমি অনেক নিজেকে অনেক হ্যাপি মনে করতেছি। খুব ভালো লাগতেছে আমার কাছে যে আমি আমার ছোট ভাইয়ের একটা স্বপ্ন পূরণ করতে পারছি বড় হয়ে। তো আমার আসলে আর কিছু চাওয়ার নাই আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। তো আমি সর্বদা দোয়া করি আমার ছোট ভাইকে, যাতে আমার ভাই সবসময় ভালো থাকে। আপনারা সবাই দোয়া করবেন।
ব্রাহ্মণবাড়িয়ার নসু কাজীর দ্বিতীয় ছেলে কাজী আরাফাত রাজকীয় পোশাক পরে হেলিকপ্টারে চড়ে গেলেন বিয়ের অনুষ্ঠানে। গন্তব্য ছিল বিজয়নগর উপজেলার মহেশপুর গ্রাম। কনে বুশরা, যিনি মহেশপুর গ্রামের বাসিন্দা, তাকে আনতে পৌঁছান এই রাজকীয় শোভাযাত্রায়।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
ওর ছোটবেলা থেকেই শখ ছিল যে ও যখন বিয়ে করবে helicopter নিয়ে যাবে, বাংলাদেশে যেই প্রান্তেই হোক না কেন। আল্লাহ তার মনের আশাটা পূরণ করেছে, তার জন্য আমরা সবাই আনন্দিত।
আমাদের যে বর আসছে উনি অত্যন্ত চমৎকারভাবে helicopter নিয়ে আমাদের মধ্যে অবস্থান করেছেন এবং এলাকাবাসী এতে খুব আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে এই বিয়েটা উদযাপন করেছে এবং মেহমান যারা আসছে সকলেই আনন্দিত। পরিশেষে এই আজকের এই যে আমার বাগ্নির যে বিয়েটা, এই বিয়েটা এই মুহূর্তে বিয়ে পড়ানো হবে এবং বিয়ে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত করা হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই এদের দাম্পত্য জীবন যেন সুখী হয় তার জন্য দোয়া করবেন।
helicopter যখন কনের বাড়ির আকাশে দেখা যায়, পুরো এলাকা যেন উৎসবের রঙে ভরে ওঠে। শত শত মানুষ ভিড় জমায় সেই helicopter দেখার জন্য। স্থানীয় মানুষের চোখে মুখে ছিল বিস্ময়ের ছাপ। ভিড় সামলানোর জন্য সেখানে নিরাপত্তার দায়িত্বে ছিল পুলিশ।
মেয়ে আমার বাগ্নিগড়ের নাতিন, তো আমরা খুব আনন্দিত যে আমরা অনুষ্ঠান সবাই আমরা সুন্দর সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা হেলিকপ্টারের মাধ্যমে আমার নাতিনকে উড়াই দেব।
বড় ভাই কাজী ফরহাদ ও তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন সবাই এই আয়োজন নিয়ে ছিলেন ভীষণ খুশি। ছোট ভাইয়ের স্বপ্ন পূরণ করতে পেরে ফরহাদ জানালেন, পরিবারের মধ্যে এমন আনন্দঘন মুহূর্ত তাদের সবার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে।
বিয়ের অনুষ্ঠানের helicopter নিয়ে আসছি, এতে আমরা অত্যধিক আনন্দিত।
ছেলে আমার ভাগিনা হয়, আমার ভাগিনা helicopter নিয়ে এখানে আসছে। আইসা আমরা যে আদর আপ্যায়ন পাইছি, আমরা অত্যন্ত আনন্দিত।
এটাই হয়তো ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক। স্বপ্ন তখনই সত্যি হয়ে ওঠে যখন তা পূরণে পাশে থাকে পরিবার ও প্রিয়জনদের নিঃস্বার্থ সমর্থন। News desk, RTV.